আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠা মাত্রই আমি ফ্রেশও হই নাই, তাসির দোহা স্কুলে গিয়েছে, তো ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি তাড়াতাড়ি হচ্ছে অরেঞ্জ কেকটা রেডি করে ওভেনে দিয়ে দিলাম। তো আমার মনেই ছিল না আমি যে ওভেনে কেক দিলাম। একটু পরে এসে দেখি আমার অরেঞ্জ কেকটা কিন্তু পুড়ে গিয়েছে। আসলে তাড়াহুড়ার কাজ যেটা হয় আর কি। আজকে আমার অনেকগুলো কেকের অর্ডার আছে, তো সাথে ছিল অরেঞ্জ পাউন্ড কেক। আলহামদুলিল্লাহ, বার্থডে কেকের সাথে আমার অরেঞ্জ পাউন্ড কেকটাও যায়, সবাই এত বেশি পছন্দ করে। তো দেখা যায় বাসায় ছোট বাচ্চারা থাকলে আমার বিশেষ করে তাওরাত কিন্তু ওভেনটা খুবই ধরে, ও মোড়া নিয়ে ওঠে। আমার ওভেনটা আমি রেখেছি, কিচেনে রাখি নাই, তো আমার শাশুড়ির রুমেই রেখেছি, ওখানে ওয়ারড্রপের উপরে। ও কি করে মোড়া নিয়ে উঠে ওভেন ধরে। তো ওভেনের টেম্পারেচারটা ও বাড়িয়ে দিয়েছিল, আমি খেয়াল করি না, যেহেতু আমি প্রতিদিন কেক বানাই অর্ডারের জন্য, তো সেম কিন্তু একই নিয়মেই থাকে আমার টেম্পারেচার বলেন, শুধু আমি টাইমটা সেট করে দিই। তো আজকে কেকটা সেম প্রতিদিন যেভাবে দিই আমি আজকেও দিয়েছি। আজকে একটু তাড়াহুড়া করলাম, আমার বিকেলে হচ্ছে অরেঞ্জ পাউন্ড কেক যাবে, বার্থডে কেক যাবে। তো বিকেলে যদি অর্ডার থাকে পাউন্ড কেকে, আমি সকালেই কিন্তু কেকটা বানাই, যেহেতু পাউন্ড কেক বানাতে তেমন ঝামেলা হয় না। তো আজকে দেওয়ার পর আমি সকালে নাস্তা করতে বসেছি, আমি চা নিয়ে একটু রুমে ঢুকলাম, দেখি আমার কেকটা একদম পুড়ে গিয়েছে। তো আমি দেওয়ার 5 মিনিট হয়েছে, 5 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা পুড়ে গিয়েছে। আমি টেম্পারেচার দেখলাম একদম ফুল স্পিডে, মানে 250-র মধ্যে লাস্ট টেম্পারেচারটা থাকে, ওখানেই কিন্তু আমার হিটটা দেওয়া ছিল। তো আমি সাথে সাথে ওভেনটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি কেকটা বের করে নিয়েছি। কেকটা বের করার পর আমি আবার একদম লো টেম্পারেচারে কেকটা বেক করেছি। এই যে উপরে একটু কালার চলে এসেছে, ভিতরে কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আর এটা তো আর আমি কাস্টমারকে দিতে পারবো না, আমি সাথে সাথে কিন্তু আরেকটা অরেঞ্জ পাউন্ড কেক বসিয়ে দিয়েছি।
দেখা যায় আমি যেহেতু প্রতিদিন বেকিংয়ের কাজ করি, আপনারা সবাই বলেন, "আপু, আপনার হাতের কাজ অনেক বেশি সুন্দর।" আসলে আমাদেরও কিন্তু ভুল হয়, আমি বলবো না যে আমার ভুল হয় না। অনেক সময় দেখি আমি অর্ডারের জন্য কেক বানিয়েছি, কেকটা একদম ফুলে নাই, ফুলে আবার চুপসে গিয়েছে। এটা আবার আমি রেখে দিই বাসার মধ্যে, আবার নতুন করে কিন্তু কেক বানিয়ে দিই। বা অনেক সময় দেখা যায় কেকটা একটু হার্ড হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। পাউন্ড কেক দেখা যায় শক্ত হলে একদমই ভালো লাগে না। আর আমার হাতের কিন্তু অরেঞ্জ পাউন্ড কেকটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। তো আমি কিন্তু কাস্টমারেরকে যখন কেক ডেলিভারি দিই, আমি কোনো কম্প্রোমাইজ করি না। একটু চেয়ে একটু যদি কিছু হয়, আমি কেকটা কিন্তু আর কাস্টমারকে ডেলিভারি করি না। আমি চাই না আমার কেকটা খেয়ে কাস্টমার বদনাম করুক বা কাস্টমারের ভালো লাগাটাই কিন্তু আমার মেইন উদ্দেশ্য। তো আমি চাই আমি যেই কাস্টমারকে কেকটা দিব, উনি যাতে খেয়ে তৃপ্তি পায়, উনি একটা ভালো রিভিউ দেয়, সেটাই কিন্তু চাই। তো কেকটা উপরে একটু যদি ফেলে দিলে মানে আমি কাস্টমারকে দিতে পারতাম, তো আমি কিন্তু দিই নাই সেটা। যেহেতু উপরে একটু কালার চলে এসেছে, এটা উপর দিয়ে যদি আমি ফেলে দিই দেখতেও ভালো লাগবে না। তো সেই কারণে হচ্ছে আমি আরেকটা সাথে সাথে বানিয়ে কেক আমি ওইটা ডেলিভারি করেছি। এটা হচ্ছে বিকেলে আমি চায়ের সাথে খেয়েছি, বিশ্বাস করবেন না, উপরে একটু ফেলে দিয়েছি, যেহেতু কালার চলে এসেছে। এইটা এত বেশি মজা লেগেছে। আমার বাচ্চারা তো অরেঞ্জ কেক, এরপর বিশেষ করে নুসাইবার আব্বু আর আমার শাশুড়ি অরেঞ্জ কেকটা অনেক বেশি পছন্দ করে। ওনারা যেহেতু ক্রিম কেকটা একটু কম পছন্দ করে, তো সবাই কিন্তু চায়ের সাথে খেয়েছি। তো দুপুরের জন্য খুবই তাড়াহুড়া করে রান্না করেছি আমি। এরপর চলে আসলাম কৃষালয় কনভেনশন হলে। ওখানে হচ্ছে আমার একজন পছন্দের মানুষ, চট্টগ্রামের মধ্যে ওনাকে চিনবেন না এরকম মানুষ খুবই কম। এই যে আসা মাত্রই কিন্তু আমার পছন্দের আপুর সাথে দেখা হয়ে গেল। আসলে আমি চিনতেও করি না, আমি আসা মাত্র আপুর সাথে দেখা হবে। আমি বিশেষ করে এই মেলাতে এসেছি। এই মেলাটা কয়েকদিন আগেই হয়েছে চট্টগ্রামের মধ্যে কৃষালয় কনভেনশন হলে। তো এখানে সব হচ্ছে নারী উদ্যোক্তা। তো চট্টগ্রামে দেখা যায় সব সময় মেলা, একটা না হয় একটা মেলা লেগেই থাকে। আসলে এই ধরনের মেলায় না আমার কোনোদিন আসা হয়নি, যেখানে সবগুলা নারীদের স্টল বসে। বিশেষ করে এখানে যেহেতু নাসরিন আপু এই মেলার অ্যারেঞ্জটা করেছে, তো আমি সেই কারণেই আসলাম, দেখি এই মেলাতে কিসের কিসের আয়োজন বা কিসের স্টল বসেছে, কী ধরনের স্টল বসেছে। আগামীতে কিন্তু আমারও খুবই ইচ্ছে এরকম একটা মেলাতে স্টল নেওয়ার বা নিজে করার আর কি। তো আপুর সাথে ফার্স্টে ঢোকার সময় দেখা হয়ে গিয়েছে। আপু এত বেশি অমায়িক। আপুকে বলছিলাম, "আপু, আপনার সাথে দেখা করার অনেক দিন ধরে ইচ্ছে।" আসলে আমি কোর্স করতে চেয়েছিলাম আপুর কাছ থেকে।
তো যেহেতু আমি এখানে হোটেলের শেফরা এসেছিলেন কোর্সের জন্য, ওখান থেকেই নিয়েছি। তো নেক্সট টাইম কিন্তু আমার চট্টগ্রামের মধ্যে দুইটা খুবই পছন্দের বেকিংয়ের রানী বলতে পারেন, চট্টগ্রামে এনাদের চিনেন না খুবই কম মানুষ আছে। তো ওনাদের কোনো একজনের কাছ থেকে কিন্তু কোর্স করার ইচ্ছে আছে। আসলে বেকিংয়ের জিনিসটা হচ্ছে এরকম, আপনি শিখতেই থাকবেন শিখতেই থাকবেন, কোনোদিন কিন্তু শিখাটা পূর্ণ হবে না। একটার পর একটা দেখা যায় নিত্য নতুন বিভিন্ন রকম ডিজাইন আসে। আমার তো বেকিং নিয়ে কাজ করার অনেক বেশি ইচ্ছে, যেহেতু এটা আমার স্বপ্ন, আমার ড্রিম বলতে পারেন। আমি খুবই পছন্দ বা স্বাচ্ছন্দ্যেই কাজ করি বেকিংয়ের কাজগুলা। তো আমার সবসময় ইচ্ছে করে আমি এনাদের কাছ থেকে কোর্স নিই, এনাদের কাছ থেকে কোর্স নিলে ভালো হয়, মানে শেখার আগ্রহটা আমার কিন্তু অনেক বেশি। যাই হোক, এখানে মূলত আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছি, ওনাকে দেখালাম যে নারী উদ্যোক্তা কাকে বলে বা কিভাবে ওনারা কাজ করে। উনি কিন্তু কোনোদিন এরকম মেলাতে আসে নাই, বাণিজ্য মেলাতে যাওয়া হয়েছে, বিজয় মেলাতে যাওয়া হয়েছে। এটা হচ্ছে মূলত মেয়েদের নিয়ে, সবগুলা কিন্তু স্টল মেয়েদের। তো চট্টগ্রামে এগুলো দেখলে না বিভিন্ন রকম যে আপুরা পেজ আছে ওনাদের, নিজেরাই কিন্তু হাতে কাজ করে নিজেরাই স্টল দিয়েছে, এগুলো দেখলে না একটা ভালো লাগা কাজ করে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখেন এখানে সবাই কিন্তু নারী উদ্যোক্তা, সবাই কিছু না কিছুই করে যাচ্ছে। আসলেই আমাদের নারীরা কিন্তু আগের মতো নেই, পিছিয়ে নেই, সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। মনে হয় ছেলেদের চেয়ে মেয়েরা কিন্তু আরও বেশি এগিয়ে যাচ্ছে। আসলে আমাদের দেশের মানুষরা দেখা যায় নিজের দেশে কোনো কিছু করতে সাহস পায় না, ওরা কিন্তু বিদেশে গিয়ে রেস্টুরেন্টে কাজ করবে, এরপর রাজমিস্ত্রির কাজ করবে, রঙের কাজ করবে, যত রকম নিচু কাজ আছে এগুলো কিন্তু বিদেশে গিয়ে অন্য দেশে গিয়ে করতে পারবে, তবে নিজের দেশে করতে পারবে না। নিজের দেশে একদম রাজার হালে চলবে, কিন্তু বাইরের দেশে যান, ওখানে কিন্তু যত নিচু কাজ আছে সবগুলাই কিন্তু একদম কুচিয়ে কুচিয়ে করবে, এরকম অবস্থা। এটা করার কারণ হচ্ছে ওনারা হচ্ছে বিদেশে কাজ করছে, দেশের মানুষ কেউই দেখছে না, আপন লোক কেউ দেখছে না, বা আপনার চেনা জানা লোক কেউই দেখছে না। তারা কিন্তু একদম স্বাচ্ছন্দ্যেই কাজগুলো করে ফেলে, বা কোনো দ্বিধা থাকে না, কোনো সংকোচ থাকে না। কিন্তু নিজের দেশে করলে অমুক দেখবে সমুক দেখবে, আমার আত্মীয় স্বজন কী বলবে, ইনারা কি বলবে, ওনারা কি বলবে, এটা সংকোচ করতে করতেই কিন্তু আমাদের দেশে কোনো কাজ করতে পারে না। এই যে আমি এরকম একটা স্টল দেওয়ার ট্রাই করছি বা চেষ্টা করছি, আমার আগ্রহ আছে স্টল দেওয়ার, কিন্তু আমার হাজব্যান্ডের নিষেধ, এরকম স্টল দিলে লোকে কি বলবে। আসলে লোকে কি বলবে আমি সেখানে কিন্তু কান দিই না। আমি কিভাবে সামনে এগিয়ে যাব, আমি আমার কিভাবে নিজের ভালোটা দেখব, এখন আমি নিজেকে নিয়ে পড়ে আছি। অন্যজন কি বলবে, অন্যজন কি করবে, এটা নিয়ে মাথা ঘামার একদমই সময়ও নাই, বা সময়টা আমি নষ্ট করতে চাচ্ছি না। আমি আমার সময়টা আমি আমার নিজেকে দিতে চাই। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। আমি যাচ্ছি বেকিং শপে। বেকিং শপ থেকে আমাকে প্রতিনিয়ত ফোন দিচ্ছে, যেহেতু আমি বেকিং শপ থেকেই আমার বেকিংয়ের জিনিসপত্রগুলো কিনি। তো ওনারা কিন্তু লিস্ট দিলে আমাকে বাড়িতে পাঠিয়ে দেন। তো আজকে কিছু টুকিটাকি জিনিসপত্র লাগবে, যেগুলো আমি দেখে শুনেই নেব। তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছিলাম বেকিং শপে। তো বেকিং শপে যাওয়ার পথেই কিন্তু আমি নাসরিন আপুর মেলাতেই ঢুকেছি। তো নাসরিন আপুর সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে হচ্ছে রাতে আমাদের বিয়া। বেকিং শপ থেকে আসতে আসতে প্রায় 7টা বেজে গিয়েছে। আসলে গোলাম রসুল মার্কেটে গেলে দেখা যায় টাইমটা কখন শেষ হয়ে যায়, মার্কেটের ভেতর থাকলে বোঝাই যায় না এখন কয়টা বাজে সেটা। তো ওখান থেকে আসতে আসতে প্রায় 7টা বেজে গিয়েছে। তো বাসা থেকে ফোন দিচ্ছে আমার মেয়ের আম্মু, আজকে তো বিয়ে আছে, বিয়েতে যাবে না, তুমি কখন আসবে? তো আমি তাওরাতকেও বাসায় রেখে গিয়েছি, বাইরে গেলে আমি তাওরাতকে তেমন বেশি নেই না। তো বাসায় এসে আমি ফ্রেশ হয়ে বেকিংয়ের জিনিসপত্র আর গুছিয়ে রাখতে পারি নাই। তো ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে চলে আসলাম বিয়েতে। আজকে হচ্ছে আমার ননাসের ছেলের বিয়ে। তো বিয়ে হচ্ছে আমরা একটু দেরি করে আসার কারণ হচ্ছে একদম আমাদের বাসার সামনে, আবাসিকের সামনেই কিন্তু এই কনভেনশন হলটা। তো এই ভেন্যুটা কিন্তু অনেক বিশাল একটা ভেন্যু, অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইম এটাতে বিয়ে খাচ্ছি। তো অনেক বড়, এরপর দেখতেও সুন্দর। এটা হচ্ছে চাঁদগাঁও আবাসিকের গেটের সামনেই। এটা ভেন্যুটার নাম হচ্ছে ইউনাইটেড কনভেনশন হল। আসলেই কিন্তু দেখার মতো একটা ভেন্যু, অনেক বেশি সুন্দর হয়েছে। যারা বড় ধরনের অ্যারেঞ্জ করতে চাচ্ছেন বা বড় ধরনের কোনো অনুষ্ঠান করতে চাচ্ছেন, এই ধরনের ভেন্যুতেই কিন্তু দিলে অনেক মানুষজন বসে খেতে পারবে বা একটা সুন্দর অনুষ্ঠান করতে পারবে।
তো আসলে ভেন্যুটা কিন্তু দেখার মতো সুন্দর ছিল। তো আমরা এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে, অনেক মানুষ, বরপক্ষ কনেপক্ষ দুই পক্ষই মিলে কিন্তু অনেক মানুষ হয়েছে। তো আমরা নিচে চলে আসলাম, রাতের খাবার খাবো, যেহেতু বিয়ের অনুষ্ঠানটা রাতেই ছিল।
তো ছেলে পক্ষ মেয়ে পক্ষ দেখা যায় দুইজনেই যেহেতু টাউনে থাকে, রাতেই কিন্তু অনুষ্ঠানটা দিয়েছে। আর যে কোনো ব্রাইডাল অনুষ্ঠান কিন্তু রাতেই ভালো লাগে। তো যাই হোক, আমরা এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এখন আমরা নিচে যাচ্ছি, রাতের খাবার খাবো, খেয়ে কিন্তু বাসায় চলে যাব। আগামীকালকে হচ্ছে আমার আবারও অর্ডার আছে, রাতে আমাকে কেকগুলো রেডি করতে হবে। এই যে আমরা খেতে বসে গেলাম। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।